আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Suzuki Gixxer monotone, নতুনত্ব একটা বাইক। এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকাতে বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলোইং বাটন প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর বাইকের ভিডিওগুলো দিব, চাইলে সবাই আপনারা দেখতে পারবেন। সো গাইস, বেশি কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের বাইকের ভিডিওটা। এ হচ্ছে গিয়ে বাইক। আমি যদি বাইকে হেডলাইটে স্টার্ট করি, দেখতে পাচ্ছেন হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও হেডলাইটের ডান পাশের কান এবং কি বাম পাশের কান সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি যদি মার্কেটটা দেখাই, মার্কেটটাও ফ্রেশ আছে, কোথাও স্পট নেই। এছাড়াও যদি চাকাটা দেখাই, নতুন বাইকে যেমন থাকে এ বাইকও ঠিক সেম এরকমই আছে। পাশাপাশি যদি আমি রিমটা দেখানোর চেষ্টা করি, রিমটা সম্পূর্ণ ফ্রেশ আছে, সাসপেনশন এবং কি ব্রেক লিভার সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। এই হচ্ছে গিয়ে ডিস্ক ব্রেক নতুন বাইকে যেমন থাকে ঠিক সেম ওরকমই আছে, তেমন কোনো ক্ষয় হয় নাই। পাশাপাশি রিমের পাশটা যদি দেখাই, দেখতে পারতেছেন। আপনারা যারা এক নতুনের মতো বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। পাশাপাশি যদি পিছনের অংশটা দেখাই, দেখতে পারতেছেন সাইলেন্সার পাইপের উপরে একটা গোল্ডেন কালারের মাল লাগানো আছে, যার কারণে আউটলুকটা খুব সুন্দর লাগতেছে। এছাড়াও যদি পিছনের রিমটা দেখাই, রিমটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এই হচ্ছে টায়ার কন্ডিশন, নতুন বাইকে যেমন থাকে ঠিক সেম ওরকমই, তেমন ব্রেকটা ক্ষয় হয় নাই। পাশাপাশি যদি আমি রিমের পাশটা দেখাই, দেখতে পারতেছেন সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এই হচ্ছে গিয়ে চেন স্পকেট, এটাতে আপনারা দীর্ঘদিন চালাইতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। আমি যদি বাইকের আউটলুকটা দেখাই, এই হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে সাইড কভার, পাশাপাশি সিট প্যানেলটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি এ পাশে প্লেনারটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ পাশে ফুয়েল ট্যাঙ্ক সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও মেজর স্পট স্ক্র্যাচ নেই। আপনারা যারা নতুন মতো একটা বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে মনে করি। তো এই বাইকের ইঞ্জিন একটা স্ক্রু খোলানোর একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাশাপাশি ইঞ্জিনের এ পাশের একটা স্ক্রু খোলানোর একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা সে দেখে চালাইলে বুঝতে পারবেন আমার কথা কাজে ঠিক আছে কিনা। এই বাইকটা যদি আমি রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না।
তো বাইকটা যদি আমি ঘুরে ঘুরে দেখাই, দেখতে পারতেছেন অ্যাজ লাইক এস নিউ কন্ডিশনে আছে। আপনারা চাইলে যারা নতুন মতো একটা সুজুকি মোটর বাইক খুঁজতেছেন তারা চাইলে দেখতে পারেন। আমার লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, মাদারগঞ্জ থানা। আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন আমার সঙ্গে। এটা কত মিটার রান করছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা রান করছে হচ্ছে পাঁচ হাজার ছয়শত ষোলো কিলোমিটার। এছাড়াও মিটার বোর্ডে যাবতীয় lighting set up, feature function, যেটা যেটা কাজ করার কথা সেটা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। তো হচ্ছে গিয়ে সেলফ চাপা এবং কি হর্ন চাপা, যেখানে যেটা কাজ করার কথা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। সো গাইস, আমার পক্ষে বাইকটা তখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। তো এই বাইকটা কত টাকা দিয়ে বিক্রি হচ্ছে সবচেয়ে বড় বিষয়, এই বাইকটা বিক্রি হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে আসেন তাহলে সামান্য কিছু ডিসকাউন্ট করে তো বিষয়টা পারবো না। এছাড়া আপনারা যারা অনেক আছেন দেশের বাইরে থেকে দুই মাস অথবা তিন মাস ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার বাইক নিতে পারেন। আবার দুই মাস তিন মাস ইউজ করার পর যখন দেশের বাইরে চলে যাবেন তখন আবার আমার কাছে বিক্রি করতে পারবেন সামান্য কিছু টাকা লসে। তো এছাড়া আপনারা চাইলে আপনাদের প্রথম বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের প্রথম বাইকটা অন টেস্ট থাকতে হবে অথবা টাকা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। এই কন্ডিশন যদি ফ্লাপ থাকে তাহলে আপনাদের প্রথম বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।